সারাদেশের নেয় স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবি অবিলম্বে বাস্তবায়নে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি পালিত হয়েছে। মঙ্গলবার সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে স্বাস্থ্য সহকারীদের এই কর্মবিরতি চলে। এ সময় কর্মবিরতি থেকে স্বাস্থ্য সহকারীরা জানান, স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক সমমান সংযুক্ত করে ১৪তম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেডে প্রদানসহ অবিলম্বে ৬ দফা বাস্তবায়নের দাবি জানান তারা। ১ সেপ্টেম্বরের আগে দৃশ্যমান দাবি বাস্তবায়ন না হলে কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি দেন তারা।
আপনারা জানেন যে আমরা স্বাস্থ্য সহকারী সারা বাংলাদেশে এই মুহূর্তে একটা আন্দোলনে আছি। আপনারা প্রত্যেকেই জানেন যে স্বাস্থ্য সহকারীদের অবদান সারা বাংলাদেশে, তারা মাঠে ঘাটে গ্রামগঞ্জের বিভিন্ন লোকাল এলাকায়, একবারে রুরাল এলাকায় কষ্ট করে কি পরিমাণ পরিশ্রম করে সকালবেলা তারা ভ্যাকসিন সেন্টারে থেকে একটা কেরিয়ার বক্স নিয়ে তাদের সেন্টারে যায়। সেন্টারে যেয়ে তাদের যে লক্ষ্যমাত্রা আছে সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী বাচ্চাদের ভ্যাকসিন প্রয়োগ করার পরে আবার নির্দিষ্ট জায়গায় সেটা পৌঁছিয়ে দিয়ে আবার রিপোর্ট রিটার্ন অফিসে দিয়ে তারপরে তারা তাদের বাসায় ফিরে যায়। কিন্তু অদ্যবধি এই পরিশ্রমের মূল্যায়ন অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে আমরা খুবই বৈষম্যের শিকার। তাই আমরা অনুরোধ করব যে অবশ্যই আমাদের বৈষম্য অবসান করে আমাদের যে দাবি দেওয়া আছে, আমাদের যে স্মারকলিপি দেওয়া আছে, সেই স্মারকলিপি অনুযায়ী আমাদের সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি সদয় হবেন, এটাই প্রত্যাশা করতেছি।
এই আমাদের দাবিটা দীর্ঘদিনের, এটা আসলে আমাদের দাবি নয়, এটা আমাদের যৌক্তিকভাবে আমরা আসলে পাই, আমাদের পাওয়া উচিত। এটা আমাদের কর্তৃপক্ষ সবসময় বলে আসছে যে আমাদের দাবি যৌক্তিক, কিন্তু আমরা অদৃশ্য মানে কোনো রহস্যময় কারণে আমরা পাই না, আর আমাদের অদৃশ্য কোনো শক্তি ক্ষমতা নাই যে কারণে আমরা এটা আদায়ও করে নিতে পারতেছি না। এরই ধারাবাহিকতায় আমাদের যে আজকের চলমান কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অবস্থান কর্মসূচি ঘোষণা করছিলাম। সেই ধারাবাহিকতায় আমাদের এইখানে আজকের এই যে অবস্থান, এবং আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমরা আসলে মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যে স্বাস্থ্যসেবা দেই, যে স্বাস্থ্যসেবার কারণে বাংলাদেশ সরকারের ব্যাপক অর্জন, এমডিজি অর্জন, ভ্যাকসিন হিরো পুরস্কার অর্জন, আমরা সমাজ থেকে পোলিও নির্মূল করেছি, ধনুষ্টঙ্কার টিকার মাধ্যমে আমরা ধনুষ্টঙ্কার রোগ নির্মূল করেছি এবং অদ্যবধি আমরা মানবজাতির মানব শিশুকে 10টি রোগ, মারাত্মক রোগের প্রতিষেধক দিয়ে থাকি। যেই টিকা দেওয়ার কারণে আমরা মানবজাতিকে এতটুকু পর্যন্ত অর্জন করতে পেরেছি, যেখানে শিশু মৃত্যুর হার, মাতৃমৃত্যুর হার কমে এসেছে। কিন্তু যেখানে পশু পাখিকে টিকা দিয়েও টেকনিক্যাল মর্যাদা অর্জন করেছে এবং আমাদের চাইতে নিম্ন গ্রেডে থেকেও তারা এখন উচ্চতর গ্রেডে মানে বেতন ভাতা ভোগ করেন, সেইখানে আমরা সেই ৭৫ সাল থেকে আজকে ২০২৫ সাল, ৫০ বছরেই আমাদের এই পদোন্নতি হয় নাই, আমাদের গ্রেডের পরিবর্তন হয়নি, যা আমাদের আসলে কষ্ট এবং মানে বৈষম্যের শিকার হয়ে আসছি। আমাদের আজকে সেই জন্মলগ্ন থেকে ১৬তম গ্রেড অদ্যাবধি ১৬তম গ্রেডই আছে। আমাদের টেকনিক্যাল মর্যাদা সহ আমাদের যে ধারাবাহিক পদোন্নতির ক্ষেত্রে যে আমাদের প্রাপ্যতা, সেই প্রাপ্যতা আমাদেরকে বুঝিয়ে দিবেন এবং আমাদের ডিপ্লোমা স্কেল দিয়ে ১১তম গ্রেডে আমরা যাতে পাই সেই বিষয়ে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবেন। তা না হলে আমরা সেপ্টেম্বর থেকে কমপ্লিট শাটডাউনে চলে যাব। আপনারা জানেন আমরা আসলে মানব শিশুকে যেহেতু টিকা দিই, এই শিশুকে আমরা টিকা থেকে বঞ্চিত করতে চাইনি। এই কারণে আমরা ১ তারিখ থেকে অদ্যবধি টিকা দিয়ে যাচ্ছি মাঠে, কিন্তু রিপোর্ট রিটার্ন দিচ্ছি না। এবং যেই রিপোর্ট রিটার্ন না দেওয়ার কারণে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে কর্তৃপক্ষ হয়তো জানতেছেন, কিন্তু আমাদেরকে আসলে এই যাবৎ পর্যন্ত কোনো আশ্বাস বা প্রশ্বাসের সুযোগ দেয়নি। আমরা এই ধারাবাহিকতা যদি চলতে থাকে, আমরা ১ সেপ্টেম্বর থেকে টিকাসহ যাবতীয় যত কার্যক্রম আছে, upcoming TCB programme, MR programme, সকল প্রোগ্রাম থেকে আমরা আমাদের স্বাস্থ্য সহকারীদের নিয়ে কর্মবিরতিতে চলে যাব।
ধরে আমরা নিয়োগ বিধি সংশোধন, গ্রেড পরিবর্তন এবং আপগ্রেডেশনের জন্য আমাদের বিগত সরকারের আমল থেকে দীর্ঘ সময় ধরে আমাদের এই কার্যক্রম চলমান থাকলেও আজ অবধি আমাদের এই দাবি দেওয়ার কোনো রূপরেখা বা বাস্তবায়ন হয়নি। দীর্ঘদিন আমাদের যে নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী ১৪তম গ্রেড এবং ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেড উন্নীতকরণ সহ একাধিক দাবিতে আমাদের এই আন্দোলন। কিন্তু আজ অবধি আমাদের এই আন্দোলন বা আমাদের যে দাবি দেওয়ার কোনো বাস্তবায়ন আমরা পাইনি। আমাদের পূর্ব কর্মসূচির বিষয়ে লিখিতভাবে আমাদের অধিদপ্তরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বিভিন্নভাবে আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে তুলে ধরা হয়েছে, কিন্তু আজ অবধি আমরা তার বাস্তবায়ন পাইনি। আমরা আশা প্রকাশ করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের যে বিদ্যমান স্বাস্থ্য সহকারীদের এই বৈষম্য নিরসনে আশা করি তিনি আমাদের এই প্রস্তাবিত যে দাবি দেওয়া সেটা পূরণের জন্য যথেষ্ট ভূমিকা রাখবেন এবং আমাদের এই কাজকে তিনি সাফল্যমণ্ডিত করবেন। মাঠ পর্যায়ে আমরা তৃণমূল পর্যায়ে মা এবং শিশুদেরকে আমরা টিকাদান প্রদান করে থাকি। ১০টি মারাত্মক রোগের টিকা আমরা স্বাস্থ্য সহকারীদের হাতে দিয়ে থাকি এবং আমাদের তৃণমূল থেকে যত কাজ।